Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা। এটা আপনাদের সায়েন্স ভিউ প্রকাশনী, যাদের তিতাস প্রকাশনী তাদের চ্যাপ্টার 2 স্পেসে বক্ররেখা। এক্সাম্পল 42 তিতাস এবং example 29 science view, theorem 29 science view part 21 নিয়ে আলোচনা করব। দেখাও যে স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্স এর বক্রতা kappa t is equal to root over kappa square plus tau square by kappa এবং প্যাচ tau t is equal to kappa t kappa tau prime minus kappa prime tau by kappa into kappa square plus tau square. মানে কাপ্পা টি সমান এটা প্রমাণ করব এবং প্যাচ টাউ টি সমান এটা আমরা কি করব প্রমাণ করে দেখাবো। তার মানে এখানে আমার কি দুইটা প্রশ্নের সমাধান করতে হবে। এটা আপনাদের 14 সাল এবং 18 সালে আসছিল। ধরি R is equal to R of S বক্ররেখার স্পর্শকের গোলকীয় indicatrix R vector t is equal to R t of S। এটা কি আমরা ধরে, এটা আমরা কি ধরে নিছি। তাহলে এই যে ধরে নিছি এই সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি কত আর টি is equal to কত টি, আর টি is equal to কত টি। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন উভয় পক্ষে আমরা কি করব এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এস এর সাপেক্ষে অর্থাৎ উভয় পক্ষে কি করবো আমরা ডি বাই ডি এস গুণ করবো, এদিকেও কি করবো আমরা ডি বাই ডি এস কি গুণ করবো। তো এদিকে যদি ডি বাই ডি এস গুণ করি তাহলে আমরা কি পাবো ডি আর টি বাই কত ডি এস। আর এ টি এটা যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয় টি প্রাইম হয়। এখন আমরা এটা চেন রুল আকারে সাজাবো, যেহেতু এখানে টি আছে এজন্য এদিকেও কি আমরা টি আনবো। তাহলে D R t by D S t R উপরে লিখছি তো ডি এস টি, দেন এটা আর এটা উপরে নিচে কাটা দিলে আগে যে আকারটা ছিল এই আকারে আমাদের কি রয়ে গেছে। আর আমরা কি জানি টি প্রাইম মানে হচ্ছে কত কাপ্পা এন, সূত্র হচ্ছে টি প্রাইম মানে হচ্ছে কত আমাদের কাপ্পা এন। আর আমাদের আর টি রে যদি এস টি হিসাবে অন্তরীকরণ করি তাহলে কি হয় আর টি প্রাইম হয়, আর টি প্রাইম। আর আর টি প্রাইম মানে হচ্ছে কত আমাদের টি টি, এই জন্য আমরা কি লিখছি টি টি লিখছি। আর এখানে আছে ডি এস টি বাই কত DS is equal to kappa N, এটা আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম।
এখন উভয় পক্ষে আমরা মডুলাস করতেছি, উভয় পক্ষে মডুলাস চিহ্ন দিছি। তো টি টি হচ্ছে একক ভেক্টর, একক ভেক্টরের মান হচ্ছে কত 1, তাহলে আমার থাকতেছে D S T by DS, আর এনটা হচ্ছে আমার একক ভেক্টর, একক ভেক্টরের মান 1, আর তাহলে থাকতেছে কত শুধু কাপ্পা। তো D S T by DS এর মান পাইছি কত আমরা কাপ্পা পাইছি। এটা কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে, মান বসাতে হইব। যেখানে দেখবো এটা আছে এখানে আমরা কি করব কাপ্পা বসাবো। এখন 2 নং হতে পাই, 2 নং টি ভেক্টর টি, আর এই এতটুকু মান হচ্ছে কত আমাদের কাপ্পা, আর এখানে আছে কাপ্পা এন, এদিকে কাপ্পা আর এদিকে কাপ্পা বাদ, থাকতেছে কত টি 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 is কত এন থাকতেছে আমাদের। এখন এখানে যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ অর্থাৎ ডি বাই ডি এস প্রয়োগ করি, তাহলে এখানে পাবো কত D T T by DS is equal to N এর এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় এন প্রাইম হয়। এখন আমরা কি করবো চেন রুল আকারে সাজাবো, কারণ এখানে টি আছে, এখানে কি করবো টি আকারে আনবো। তো দেখেন এখানে ডি টি টি লিখছে, নিচে ডি এস টি, দেন এটা আর এটা উপরে নিচে কাটাকাটি দিলে এটা আসতেছে, মানে কোনো পরিবর্তন হইতেছে না। এন প্রাইম is equal to কত আমরা কি জানি এন প্রাইমের সূত্র হচ্ছে টাউ বি মাইনাস কত কাপ্পা টি। তাহলে এখানে এস হিসাবে টি এর করলে কি হয় টি প্রাইম হয়, যেহেতু নিচে শুরু করে টি দেওয়া আছে এজন্য আমরা কি টি সহ লিখবো। আর এখানে আছে D S T by DS is equal to এখানে যা ছিল আমরা কি করছি তাই রেখে দিছি। আগেরটার মধ্যে তো এটা পাইছি আমরা। তাহলে টি প্রাইম আমরা কি জানি, টি প্রাইম আমরা সূত্র হচ্ছে কত আমাদের, টি প্রাইমের সূত্র হচ্ছে আমাদের কাপ্পা এন, টি প্রাইমের সূত্র হচ্ছে কাপ্পা এন, যেহেতু আমাদের টি এর সাথে টি আছে তাহলে কি হবে কাপ্পা টি এন টি হবে। আর আমরা কি করবো উভয় পক্ষে মডুলাস করব। দেন টি প্রাইমের সূত্র হচ্ছে এটা, এতটুকু লিখছি, আর উভয় পক্ষে আমরা কি করছি মডুলাস করছি। তাহলে এখানে এন টি হচ্ছে একক ভেক্টর, একক ভেক্টরের মান হচ্ছে 1, তাহলে থাকতেছে কত kappa T D S T by কত ডি এস থাকতেছে আমাদের is equal to. এখানে তো মডুলাসটা উঠাতে গেলে আমাকে কি করতে হয় রুট দিতে হয়, এবং কি বি এর সহগ টাউ স্কোয়ার, আর এখানে টি এর সহগ হচ্ছে মাইনাস কাপ্পা, তারপর কাপ্পা স্কোয়ার হবে। তাহলে D S T by DS এই এতটুকু মান হচ্ছে কাপ্পা, আগের পৃষ্ঠা থেকে আমরা বাইর করছিলাম বলছিলাম, তো D S T by DS মান হচ্ছে কত কাপ্পা, আর এখানে আছে মাইনাস কাপ্পা হোল স্কোয়ার মানে কত কাপ্পা স্কোয়ার। এখান থেকে যদি আমরা কাপ্পা টি এর মান বাইর করি তাহলে কাপ্পাটা এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবো, আর উপরে থাকছে এটা, এটা কিন্তু আমাদের একটা প্রমাণ। বুঝছে? তাহলে আমরা কি এই প্রমাণটা পেয়ে গেছি, কাপ্পা টি is equal to এটা।
এখন আমরা যে পেজ বের করব, আবার আমরা যে 19 নাম্বার ক্লাসে কিন্তু আমরা প্রমাণ করছিলাম টি টি যেগুলো তো এন, আবার আমরা কি জানি টি টি সমান হচ্ছে এন এবং কত kappa T N T kappa is equal to tau B minus কত কাপ্পা টি, এটা কি আমরা জানি। অথবা আপনারা মনে রাখার জন্য দেন এখানে তো আমরা বেরও করছি, কিন্তু আগে যে ক্লাসে অঙ্কটি করছিলাম ওইখানে যে আমরা বের করছিলাম ওইখানে কিন্তু আমরা বাইরে করছিলাম, ওইখানে ছিল কত T I is equal to N, আর এখানে যেহেতু আমরা টি টি বের করছি এই জন্য আমরা কি লিখবো টি টি is equal to N, এখানে পাইছি কিন্তু আমরা এইটা লিখলাম। এবং আর একটা মান পাইছি আমরা যে এখানে যদি মডুলাসটা সারা লিখি, আমি কিন্তু এখানে একটা লাইন শর্ট করছিলাম যে মডুলাসটা যদি আমরা সারা লিখি তাহলে আমরা কি পাইতেছি কাপ্পা টি এন টি, আর এই যে এতটুকু মান হচ্ছে কত কাপ্পা, এতটুকু মান কত আমরা কি জানি কাপ্পা, যে এখানে কিন্তু বাইর করছিলাম যে এতটুকু মান কাপ্পা, দেন কাপ্পা লিখছি, আর is equal to আছে tau B minus kappa T, কিন্তু আমরা এটাও কিন্তু আমরা বাইর করছি T T is equal to N, এবং এখানে আছে কাপ্পা টি এন টি, এতটুকু মান হচ্ছে কত আমাদের কি জানি কাপ্পা আমরা বাইর করছি is equal to, আর এখানে যা ছিল তাই। তাহলে এটারে আমরা কি করলাম 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা যে এটার সাথে এটা কি করবো আমরা, এই অংশটার সাথে এই অংশটা কি করবো আমরা ক্রস গ্রহণ করবো। তাহলে দেন টি টি এদিকে বাম পক্ষ আর এদিকে বাম পক্ষ ক্রস, এদিকে ডান পক্ষ আর এদিকে ডান পক্ষ কি করবো আমরা ক্রস গুণন করব। তাহলে দেখেন এখানে টি টি আর এখানে আছে এন, দেন কাপ্পা টি এবং কাপ্পা আগে লিখে নিলাম, আর এখানে আছে টি আর আছে এন। তাহলে ঘড়ি কাটার দিকে যদি হয় তাহলে টি ক্রস এন সমান আমরা কি লিখতে পারি বি, যে টি ক্রস এন সমান আমরা লিখতে পারি বি, যেহেতু আমাদের টি যুক্ত আছে এজন্য আমরা কি দেবো টি দেবো। আর এখানে আমাদের টাও তো আছে এন ক্রস বি, এন যে এন ক্রস বি সমান হচ্ছে টি, তাহলে আমরা কি লিখবো টি লিখবো। তারপর আছে আমাদের কাপ্পা আছে, কাপ্পা দিলাম, মনে করেন মাইনাস কাপ্পা দিলাম, মাইনাস কাপ্পা, তাহলে হচ্ছে N cross T, N cross T, দেন ঘড়ি কাটার বিপরীত দিকে আছে তাহলে কি হয় মাইনাস, তাহলে এন ক্রস টি হচ্ছে মাইনাস বি, আর এদিকে আসলে কত মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কত হয়েছে প্লাস বি হয়ে গেছে। এখন আমরা কি করব উভয় পক্ষে ডি বাই ডিএস প্রয়োগ করব, উভয় পক্ষে আমরা কি করব ডি বাই ডিএস প্রয়োগ করবো, এদিকে লিখছি ডি বাই ডিএস, এদিকে লিখছি কত ডি বাই ডিএস।
এখানে আমাদের দেখেন ইউবি সূত্র পড়ছে, ইউবির সূত্র পড়ছে, তাহলে এই এতটুকু যদি আমরা ইউ ধরি আর এতটুকু যদি বি ধরি, তাহলে ইউটা স্থির হলো এটার অন্তরীকরণ, এই যে অন্তরীকরণ সূত্রের প্লাস, এখন এটা স্থির থাকবো, এটা কি করতে হবে অন্তরীকরণ করতে হবে, is equal to এখানেও ইউবি সূত্র পড়ছে, তো এখানে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। টাও স্থির রাখলো, টি রাখলো টি প্রাইম, সূত্রে প্লাস, এখন টিটা স্থির থাকবো, টাওটা করলে কি হবে টাও প্রাইম হবে, প্লাস কাপ্পা স্থির থাকবো, বিটা করলে কি বি প্রাইম, প্লাস এখন বিটা স্থির থাকবো, তো কাপ্পাটা করলে কি হবে কাপ্পা প্রাইম হবে। তো কাপ্পা টি কাপ্পা, এখানে আমরা সেম রুল প্রয়োগ করব, কারণ এখানে কি আছে বি টি আছে, এখানে কি করবো আমরা টি, এই যে শুরু যে টিটা আছে এখানে আনার চেষ্টা করবো। তো ডি বি টি নিচে লিখছি তো ডি এস টি, উপরে লিখছি তো ডি এস টি, উপরে নিচে কাটাকাটি করলে কিন্তু আমরা আগের মানটা পাচ্ছি, plus BT D by D S kappa T into kappa is equal to tau তো আছে, এ টি প্রাইম মান আমরা কি জানি কাপ্পা এন, টি প্রাইম মানে হচ্ছে kappa N, plus tau prime T kappa, আর বি প্রাইম মানে হচ্ছে মাইনাস টাও এম, টাও এন সূত্র, plus kappa prime B, kappa T kappa. তাহলে বি টি রে বি রে এস হিসাবে করলে কি হয় বি টি প্রাইম হবে, বি টি প্রাইম, আর বি টি প্রাইমের সূত্র হচ্ছে কত মাইনাস টাও এন, যেহেতু টি যুক্ত আছে এই জন্য বি প্রাইমের সূত্র হচ্ছে কত মাইনাস টাও এন, যেহেতু টি যুক্ত আছে এই জন্য কি টি টি লাগাইছি। আর D S T by D S এর মান হচ্ছে কত কাপ্পা, এটা আমরা আগের পৃষ্ঠায় বের করছিলাম, D S T by D S মান হচ্ছে কাপ্পা প্লাস বিটি, আর এখানে যা ছিল তাই রাখছি, আর এখানে দেন এই মানটা হচ্ছে প্লাস আর এই মানটা হচ্ছে মাইনাস, গুণ করলে প্লাসে মাইনাসে কাটা গিয়ে থাকবো, তো এটা আর এটা আমার কি থাকবে, এটাই লিখছি। এখানে দেন উভয় পক্ষে আমরা কি করবো মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাস দ্বারা গুণ করি তাহলে এই মানটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবো। আর ছিল কত কাপ্পা টি আর কাপ্পা কাপ্পা গুণ করলে kappa square tau T N T, আর এখানে ছিল কত প্লাস, যেহেতু আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা হয়ে যাবো তো মাইনাস, আর এটা হয়ে যাবো তো আসলে প্লাস, এটা হয়ে যাবো তো মাইনাস, এটা ছিল প্লাস, এটা হয়ে যাবো তো আমাদের মাইনাস, মাইনাস দ্বারা আমরা কি করছি উভয় পক্ষে গুণ করছি, এটা আমরা দিলাম 4 নং সমীকরণ, আর এটা হচ্ছে কত আমাদের 3 নং সমীকরণ, যে এই এতটুকু হচ্ছে 3 নং সমীকরণ। এখন আমরা কি করবো 3 নং এবং 4 নং কি করবো ডট গুণন করবো। 3 এবং 4 নং সমীকরণ হয়তো ডট গুণের মাধ্যমে হয়, 3 নংয়ের বাম পক্ষ, 4 নংয়ের বাম পক্ষ, 3 নংয়ের ডান পক্ষ, 4 নংয়ের কি ডান পক্ষ, ডট গুণন। এখন দেন ডট গুণন করলে আমাদের দেন কাপ্পা টি আর kappa T, kappa T square, এখানে আছে কাপ্পা স্কোয়ার আর কাপ্পা, কাপ্পা কিউব হয়েছে। এরপরে আছে tau T, tau T, N, then N R N মিলে গেছে কিন্তু, তাহলে একই জাতীয় দুইটা ডট গুণ করলে কি হয় 1 হয়, আর এটার সাথে এটা গুণ মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে দেন এন টি আর এন এসে কত বিটি, তাহলে দুইটা কি দুই জাতীয় হয়েছে, দুই জাতীয় ডট গুণন কি হয়? জিরো হয়ে যায়, জিরো। এখন আবার সমান এটার সাথে এটা দেন, এটার সাথে এটা যদি আমরা ডট গুণন করি তাহলে বি আর টি দুইটা দুই রকম হয়েছে, ডট গুণন করলে কি হবে? জিরো হবে। এখন এটার সাথে এটা, এটা প্লাসে মাইনাসে মাইনাস, টাও আছে এবং কাপ্পা প্রাইম আছে লিখলাম, বি আর বি ডট গুণন করলে কি হয়? ওয়ান হয়, ওয়ান তো লেখা লাগে না। এখন এটার সাথে এটা মাইনাসে, এটার সাথে এটা মাইনাসে মাইনাসে তো plus, kappa tau prime, tau prime T আর টি ডট গুণন করলে কি হয়? ওয়ান হয়, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে দেখেন আমার দুই জাতীয় হয়েছে, একটা হচ্ছে টি আর একটা হচ্ছে কত আমাদের বি, দুইটা দুই জাতীয় হলে কি হয়? জিরো হয়ে যায়। তো এখানে এটা আছে আর এখানে আমাদের কি এই মানটা আছে, পজিটিভটা আগে লিখছি নেগেটিভটা পরে লিখছি। এখান থেকে আমরা টাউ টি মান বার করবো, কারণ আমাদের প্রশ্ন বলছিল কি টাউ টি বার করার জন্য। Tau T is equal to টাউটা এটা কি নিচে আসে কি বাঘাকার হয়েছে, আর উপরে যা ছিল তাই রাখছি, দেন উপরে যা ছিল তাই রাখছি, আর নিচে কাপ্পা কিউব আছে কাপ্পা কিউব লিখছি। তাহলে ওয়ান বাই কে টি রয়েছে, মানে ওয়ান বাই কে টি স্কোয়ার, তো কে টি এর মান হচ্ছে কত এটা, তাহলে কে টি স্কোয়ারের মান কত হবে, না কে টি এর মান হচ্ছে এটা, আর কে টি স্কোয়ারের মান কত হইব, এনে রুটটা উঠে দেবো আর নিচে হইব কত কে স্কোয়ার। এখন কিন্তু এনে কে টির মান হচ্ছে এটা, কিন্তু আমাদের দেওয়া আছে কত one by K T square. Then তাহলে আমরা কি করবো? উল্টাই দেবো, তো যেহেতু আমরা স্কোয়ারের মান লাগবো, যেহেতু আমাদের স্কোয়ারের মান লাগবো, যে কে টি স্কোয়ার করে, তাহলে কে এর উপরে স্কোয়ার দিলাম যে কে স্কোয়ার, আর এটা উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি রুট স্কোয়ার কাটা গিয়ে থাকবো, তো যে রুটের ভিতরে যে মানটা সেই মানটা থাকবো। মোট কথা হচ্ছে আমরা কি কে টি মান এটা, কিন্তু আমার লাগবো কি ওয়ান বাই কে টি স্কোয়ারের মান লাগবে, এই জন্য আমরা কি করবো? উল্টায় দেবো। উল্টায় কে টি মানটা উল্টায় দিলে আমরা কি উল্টায় দেওয়ার পরে বড় করবো, বড় করার পরে যে মানটা পাবো এই মানটা এখানে বসাবো। তাহলে এখানে উপরে তো এটাই আছে, নিচে আছে এটা, উপরে হচ্ছে কাপ্পা স্কোয়ার আর কাপ্পা কিউব কাটাকাটি করলে নিচে একটা কি কাপ্পা থাকবে আমাদের। এটা যদি উল্টায় দিই আমরা কি হবে one by kappa T is equal to kappa by root over kappa square plus tau square. এখন যদি আমরা বর্গ করি তাহলে one by kappa T square is equal to kappa square root square, নিচে রুট স্কোয়ার খেলা যাবো থাকবো, তো ভিতরেটা থাকবো কাপ্পা স্কোয়ার টাউ স্কোয়ার, এটাই এখানে বসাইছি। আশা করি সবাই বুঝতে পারছেন।